সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জে রয়েছে প্রকৃতির রূপের আধার। সিলেটের কয়েকটি দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম ভোলাগঞ্জ। সেখানকার সাদা পাথর, রোপওয়ে, পাথর কোয়ারি আর পাহাড়ি মনোলোভা দৃশ্য মুগ্ধ করার মতো। ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা ধলাই নদীর বুকে স্বচ্ছ জল আর সাদা পাথরের মুগ্ধতায় মন ভরে যায় পর্যটকদের। সিলেট নগরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জ। সিলেটে পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত ভোলাগঞ্জ পাথর কোয়ারি জিরো পয়েন্ট সংলগ্ন নতুন পর্যটন স্পট হিসেবে খ্যাতি লাভ করেছে সাদা পাথর নামক স্থানটি। এখানে বর্ষণ স্নাত প্রকৃতি যেন সেজে ওঠে সবুজের আচ্ছাদনে। অবশ্য ইতিমধ্যেই সিলেট কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জ মহাসড়কের উন্নয়ন কাজ সম্পন্ন হয়েছে। পর্যটকদের পদভারে মুখরিত হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। মাথার উপরে ভেসে বেড়ায় সাদা মেঘ। সীমান্তের দিকে ক্যানভাসে আঁকা ছবির মতো সবুজ পাহাড়, নিচে পানি পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক ছিঁড়ে বয়ে চলেছে ঠান্ডা পানির স্রোত। সে পানিতে দাপিয়ে বেড়াচ্ছেন শিশু থেকে বয়োজ্যেষ্ঠরা। দুটি পাতা একটি কুড়ির নয়নাভিরাম চারণভূমি সিলেট। পর্যটকদের কাছে জনপ্রিয়তার শীর্ষে এই জনপদ। এছাড়া প্রকৃতি প্রেমীদের সব সময় টানে রাতারগুল, জাফলংয়ের মায়াবী ঝর্ণা, লালাখালের নীল পানি আর জৈন্তাপুরের রং পানি। ইতিমধ্যে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে সার্বিক ব্যবস্থা জোরদার করেছেন প্রশাসন। বছরের যে কোনো সময় নিশ্চিন্তে ঘুরে আসুন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের আধার সিলেট থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।